আপনাদের মাঝে হাজির করেছি বাচ্চাদের একেবারে ফেভারিট জিনিস, সেটা হচ্ছে গজা। তো বাড়িরই অল্প কিছু উপকরণ দিয়ে আমি ঝটপট 5 মিনিটের মধ্যে কিভাবে গজাটি তৈরি করলাম সেটারই রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রত্যেকটা স্টেপ দেখবেন, স্কিপ করবেন না, তাহলে আমার মতোই একেবারে পারফেক্ট মুচমুচে গজা তৈরি করতে পারবেন এবং সংরক্ষণও রাখতে পারবেন অনেক দিন। হয়তো এক সময় অনেক সময় আমাদের বানানো হয় না, তাই এক টাইম হয়তো অনেকগুলো বানিয়ে আমরা রেখে দিতে পারি সংরক্ষণ করে। সেটারই অনেক কিছু টিপস আপনাদের বলবো আর কি। তো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখানে আমি 2 কাপ আটা নিয়ে নিয়েছি ও চালের আটা যেটা চালের গুঁড়ি বলে আর কি, সেটা নিয়ে নিলাম হাফ কাপ। তো এখানে আমি 2 কাপ আটার জায়গায় আমি হাফ কাপ এখানে চালের গুঁড়ি নিয়েছি। অবশ্যই এটা আপনারা দেবেন, তাহলে গজাটা অনেক মুচমুচে হবে আর কি। তো তারপরে আমি এখানে কালো জিরে দিয়ে দিলাম, দেখে বুঝতে পারলেন। সামান্য লবণ দিলাম ও এটাকে শুকনো উপকরণটাকে আমি হাতে ভালো করে মেখে নেব আর কি। তারপরে আমি ডোটা তৈরি করে নেব। তো আমি যেহেতু বলেছি বাড়ির উপকরণ দিয়ে একেবারে এটা তৈরি হবে, সেজন্য দেখুন এখানে আমাদের ইজিলি হাতের মাথায় যেগুলো থাকে সেটা দিয়ে আমি এই গজাটা তৈরি করে দেখাবো আপনাদের। তো দেখুন আমার ডোটা এইরকম পর্যায়ে এসেছে এবং আমি কিছুক্ষণ এটা রেখে দেবো রেস্টে, তাহলে এটা একেবারে পারফেক্টভাবে হয়ে যাবে ডোটা তৈরি। তো সেজন্য আমি একটু রেখে দেবো। তো দেখুন কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। তো দেখুন একেবারে ইজিলি সুন্দর হয়ে গেছে, আমাকে সেরকম মথার প্রয়োজন হয়নি। দেখুন খুব সুন্দর হয়ে গেছে। তারপরে আমি এটাকে বেলে নিচ্ছি। তো অবশ্যই এটা খুব পাতলা করেও বেলবেন না, খুব মোটা করেও না। আমি তো দেখিয়ে দিলাম যে এইরকম প্রত্যেকটা স্টেপ ফলো করবেন, স্কিপ করবেন না, তাহলে আমার মতন পারফেক্টভাবে গজা তৈরি করতে পারবেন ও সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এইভাবে করলে অনেক দিন থেকে যাবে, কিচ্ছু হবে না। আর আমাদের বাচ্চাদের বায়না মেটানোর জন্য তো এটা বাসায় রাখা একেবারে প্রয়োজন, সেজন্য। তো দেখুন এখানে আমি কেটে নিচ্ছি। এটা আপনারা চাকু দিয়ে কাটতে পারেন ও চামচ দিয়েও কাটতে পারেন, আপনাদের ইচ্ছে অনুযায়ী শেপ দিয়ে দেবেন। আমি আমার ইচ্ছে অনুযায়ী করে নিচ্ছি। দেখুন আমি এবার চামচ দিয়েও কেটে দেখাচ্ছি আপনাদের। দেখুন দুটো দিয়েই পারফেক্টভাবে কাটা হচ্ছে আর কি। তো দেখুন আপনাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি। ও আমার লেচিগুলো প্রায় সবগুলো কাটা হয়ে গেল আর কি। তো একটি ডো থেকে ও একটি যে আমি ডো নিয়েছি এবং সেটা থেকে বেলে কতগুলো আমার গজা হবে আপনারা দেখে বুঝতে পারবেন। তো এটা একেবারে ঝটপট ইজিলি হয়ে যায়। যাদের মনে হয় ঝামেলা মনে হয়, করতে বিরক্ত মনে হয়, তাদের এই প্রসেসগুলো ফলো করবেন, একেবারে তাড়াতাড়ি হয়ে যাবে।
তো হয়তো ভিডিওটি এতক্ষণ দেখছেন, লাইক দিতেই ভুলে গেছেন, তো অবশ্যই একটি লাইক করবেন। আর যদি অলরেডি লাইক করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যদি এই ধরনের আরও রেসিপি দেখতে চান তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আমি সর্ষের তেল দিয়েই ভাজাটা ভেজে নেবো আর কি। এখানে আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। আমি এখানে সর্ষের তেলে মানে কমফোর্টেবল, সেজন্য আমি সর্ষের তেল দিয়ে এটা ভেজে নিচ্ছি। এটা নয় যে সর্ষের তেল বা অন্য কোনো তেল, এটা কোনো কথা না, যেটা আপনার হাতের মাথায় থাকবে আর কি, যে তেলটা সেটা নিয়ে ভেজে নেবেন। তো দেখুন এখানে অনেকগুলো আর এগুলো ভাজতে তেল সেরকম বেশি যে লাগবে সেরকম না। তো দেখুন কত সুন্দরভাবে ভেজে নেওয়া হচ্ছে আর কি, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন আমার ভাজা হয়ে গেল একেবারে কমপ্লিট। এগুলো লাল লাল করে ভেজে নেবেন, যতক্ষণ না লাল হবে ততক্ষণ মিডিয়াম আঁচে ভেজে নেবেন। খুব মানে হাই ফ্লেমে ভাজলে কি হবে, ভেতরটা নরম হয়ে থাকবে ও ওপরটা হয়তো ভাজা হয়ে যাবে, তো সেটা মুচমুচে হবে না ও বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবেন না সেজন্য। তো অবশ্যই এই স্টেপগুলো ফলো করবেন আর কি। তো দেখুন আমার এখানে ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবেই সংরক্ষণ করে খেতে পারেন, এটা খেতেও দারুণ লাগে। তবু যেহেতু এটা বাচ্চাদের জন্য তৈরি করছি সেজন্য আমাকে তো অন্যরকম করতেই হবে। সেজন্য দেখুন এখানে আমি চিনি নিয়ে নিয়েছি 1 কাপ। যে কাপে আমি আটা নিয়েছিলাম সেই কাপেরই 1 কাপ আমি এখানে চিনি নিলাম ও সামান্য একটু জল দিয়ে এটাকে আমি ভালো করে এবার নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না একটু আঠা জাতীয় হবে ততক্ষণ। তো তারপরে দেখুন আমি এগুলো দিয়ে দিলাম ও ভালো করে এটা নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে দেখবেন আপনারা দেখে বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে, এটা বলার কিছুই নেই। তো দেখুন এইভাবে গাঢ় হয়ে যাবে ও আস্তে আস্তে চিনিগুলো প্রত্যেকটা গজার গায়ে লেগে যাবে, তখনই আপনারা বুঝে নেবেন যে হ্যাঁ এটা পারফেক্টভাবে হয়ে গেছে ও নামিয়ে নেবেন। তো আশা করি দেখে বেশিটা বুঝতে পারছেন। তো দেখুন আমার চিনিগুলো প্রায় গায়ে লেগে লেগে এসছে ও শুকনো হয়ে এসছে, দেখে বুঝতে পারছেন। এটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে করবেন ও ঝটপট করবেন, নইলে চিনিটা হয়তো পুড়ে যেতে পারে ও লেগে তখন এর টেস্টটা অনেকটা মানে পাল্টে যেতে পারে, সেজন্য একটু ঝটপট এটা করবেন। আর এটা হয়ে গেলে অবশ্যই পাত্র থেকে অন্য পাত্রে নামিয়ে নেবেন, এটাতে রেখে দেবেন না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে আর কি। তো দেখুন আমার ঝুড়ি একেবারে কমপ্লিট। আমি এবার নামিয়ে নেব। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, একেবারে ঝটপটভাবে তৈরি হয়ে যাবে, একদম ঝটপট তৈরি করে ফেলতে পারবেন 5 মিনিটের মধ্যে। তো এই তো আমি দেখুন আমি নামিয়ে নিলাম, ও কতটা সুন্দর হলো।
আপনাকে চলুন পরিবেশন করে দেখিয়ে দিই এবং দেখিয়ে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। তো পরিবেশন করার জন্য আমি ভাবলাম উপর থেকে আর একটু কালজিরে দেওয়া যাক আর কি। কালজিরে কী হলো, ঠিক আছে। তো আমার ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের ভাঙিয়ে দেখিয়ে দিচ্ছি আর কি। দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে ও প্রত্যেকটা গজারই ভেতর ভাজা ভাজা হয়েছে, নরম নেই ও খেতেও দারুণ। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগলো। এই ধরনের আরও রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকবেন। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।